গোঘাটে যুবক খুনে নয়া তথ্য, স্ত্রী এবং তার প্রেমিককে নিয়ে পুনর্নির্মাণে নয়া তথ্য সামনে এসেছে। পরকীয়ার জেরে স্বামীকে খুনের অভিযোগ, প্রেমিকের সঙ্গে মিলে স্বামীকে খুনের ছক কষেছিল স্ত্রী, এমনই অভিযোগ। দেহ লোপাটের জন্য বন্ধুর সহযোগিতা নেয় স্ত্রীর প্রেমিক। কথা বলবো শুভদীপের সঙ্গে। শুভদীপ, আর কি কি তথ্য উঠে এলো?
গত রবিবার এই দেহ উদ্ধার হয়েছিল গোঘাটের রাজগ্রাম এলাকার ঘটনা। মৃত বরুণ দাসের স্ত্রী এবং তার প্রেমিকই এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল বলে পুলিশ জানতে পারে। তারপরেই মঙ্গলবার তাদের গ্রেপ্তার করা হয় এবং তখন থেকেই পুলিশ সন্দেহ করছিল, কারণ দেহ যেখানে পড়েছিল এবং খুন অন্য জায়গায় হয়েছে, সেই সন্দেহে এবং বরুণ দাসকে এই খুনে সহযোগিতা করেছিল এক বন্ধু। যদিও পুলিশ এখনো পর্যন্ত তার নাম পরিচয় তদন্তের স্বার্থে প্রকাশ করেনি। সেই বন্ধুর খোঁজে পুলিশ এখন তল্লাশি চালাচ্ছে এবং পুনর্নির্মাণে যেটা উঠে এসেছে, তাকে প্রথমে প্রচন্ড পরিমাণে মদ খাওয়ানো হয়, তারপর শ্বাসরোধ করে খুন খুন করার পর তার দেহ নিয়ে টানতে টানতে কিছুটা নিয়ে যাওয়া হয় এবং কিছুটা কাঁধে নিয়ে গিয়ে পুকুরের একটি বড় পুকুরের পাড়ে ঝোপে ফেলে দেওয়া হয়। তদন্তে এইটুকুই এখনো পর্যন্ত উঠে এসেছে এবং যে বন্ধু যুক্ত আছে সেই বন্ধুর খোঁজে goghat থানার পুলিশ তল্লাশি চালাচ্ছে। মিমি।
ধন্যবাদ।